জয় গুরু বন্দে পুরুষোত্তমম। যিনি প্রতি মুহূর্ত আমাদের মঙ্গল চায়, প্রতি মুহূর্ত আমাদের মঙ্গল করে চলেছেন, তিনি হলো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি যে বিধান দিয়েছেন সেই বিধান মতো যদি আমরা সবসময় চলতে পারি, তাহলে আমাদের জীবন মধুর এবং সার্থক হয়ে উঠবে। ঠাকুর বলেছেন, সৎসঙ্গীরা যদি ঠিক ঠিক ইষ্টপরায়ণ হয়ে চলে, ঠাকুর যা যা বলে দিয়েছেন সেটা যদি কাটায় কাটায় মেনে চলে, তাহলে কিন্তু তার 10 জন্মের কাজ এক জন্মে হয়ে যাবে। ঠাকুরের যে বাণী রয়েছেন 26,000 বাণী, সেই 26,000 বাণী তো আমার মেনে চলা সম্ভব নয় এক জীবনে। আমার জীবনে যতটুকু সম্ভব তার বাণী মেনে চলা, যতটুকু সম্ভব তার বাণীগুলো যদি আমি প্রয়োগ করে আমার জীবনে চলি, তাহলে আমার আর অন্য কারোর পরামর্শ নেওয়ার প্রয়োজন পড়ে না। মানে ঠাকুর যা যা বলে দিয়েছেন সমস্ত কিছুই যদি আমরা মেনে চলি, হ্যাঁ আমরা শুনবো না, মানে সবার কথা শুনতে হবে। ঠাকুর বলেছেন সব অবস্থায় রাজি থাকো, কিন্তু ঠাকুর যে বাণীগুলো দিয়েছেন আমার কিসে ভালো হবে, কিভাবে আমি চলবো, সেভাবে যদি আমরা বাণীগুলো নিজের জীবনে প্রয়োগ করে চলতে পারি, তাহলে আর আমার ভাবতে হবে না কোনো কাজটা করার আগে যে কিভাবে, আমার একটা ভাবনা থাকে না যে কিভাবে করব কাজটা, কিভাবে কারো সাহায্য পেলে ভালো হতো, কারো বুদ্ধি পেলে ভালো হতো, সেসবের প্রশ্ন ওঠে না। ঠাকুর যেভাবে বলে দিয়েছে সেভাবে যদি আমরা চলি, তাহলে সেসব আর ভাবনা আমার আসবে না। সেই ঠাকুরের বাণী ধরে বা ঠাকুর বলে দিয়েছে যেভাবে সেভাবে আমরা চলতে পারব। ঠাকুর প্রত্যেকটা মুহূর্ত আমাদের মঙ্গল চাইছেন, মঙ্গল করে যাচ্ছেন। হ্যাঁ, মা বাবা নিশ্চয়ই আমাদের গুরু, কিন্তু আমরা যখন বাইরে বেরোবো তখন যদি কোনো বিপদে পড়ি, তখন বিপদে কিন্তু মা বাবা কিন্তু আমাদের বাঁচাতে পারে না। তখন কিন্তু আমরা ভগবানকে স্মরণ করি বিপদে পড়লে। যদি ভগবানকে স্মরণই করব তখন, তাহলে ভগবানকে আমার সবসময় মেনে চলা উচিত। কারণ হঠাৎ করে ভগবানকে স্মরণ করে খুবই কম বাঁচা যায়। হঠাৎ করে কাউকে স্মরণ করলে সে কেন শুনবে আমার কথা, যদি আমি তার কথা সবসময় শুনে না চলি। তাই আমাদের সবসময় পরমপিতাকে মেনে চলতে হবে, তার কথা শুনে চলতে হবে। আর আমরা যে ভগবান স্মরণ করব বিপদের সময়, তার যদি আসল নামটা না জানি, বীজ নাম, তাহলে কি সাড়া দেবে? তাহলে সেই জন্য আমাদের সবসময় সঠিকভাবে ভগবান পরমপিতাকে নিয়ে চলতে হবে। তাই আমাদের জীবনে গুরুকে গ্রহণ করে চলা খুব দরকার। একদিন দেওঘরে মা গিয়েছিল, মা গিয়ে আচার্যদেবের কাছে নিবেদন করেছিল যে আমাদের বাড়িতে একটা পেঁচা খুব ডাকছে, তারপরে বাড়িতে সবাই অসুস্থ, দুদিন পর পর ডাক্তার বা ওষুধ খাওয়াতে হয়, ডাক্তার দেখাতে হয়। তখন আচার্যদেব একটা মহিলাকে বলেছিলেন যে তুমি বাড়িতে গিয়ে Satsang দেবে। যেদিন বাড়িতে গিয়ে Satsang দিলেন মহিলাটি, তারপরের দিন থেকে ওই পেঁচাটি একদম উধাও, আর বাড়িতে যে অসুস্থ লোকগুলো রয়েছে তারাও আস্তে আস্তে সুস্থ হয়ে উঠল। তাহলে আমরা যে বলি Satsang, Satsang শুধু আমরা বলি, Satsang দিলে কি হয় সেটা আমাদের সকলেই জানা উচিত। Satsang দিলে সেই বাড়িতে ঠাকুর প্রকট হয়, আর ঠাকুর যেখানে থাকেন সেখানে কোনো কালো ছায়া, কোনো গ্রহ রোগ শোক কিছু আমাদের কাবু করতে পারবে না। আজকে এইটুকুই বললাম। জয় গুরু।